সালাতু তসবিহ তারা শিখিয়েছেন, আমরা ওই সব পড়ে পড়েছি, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ যখন থেকে জানতে পেরেছি তখন থেকে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিয়েছি মানে আমল কমে গেছে এটা নয়। আপনি ছেড়ে দিয়েছেন সালাতু তসবিহ ছেড়ে দিবেন সেই জন্য আমল কমে যাবে এটা নয়। অনেকে মনে করে যে এইভাবে তো ধীরে ধীরে ছাড়তে ছাড়তে সব তো মাইনাস হয়ে যাবে, তাই না? না না, ভুলটা ছাড়বেন সহিটা বাড়াবেন, ভুলটা ছাড়বেন সহিটা বাড়াবেন। তাহাজ্জুদের সলাত, সলাতুত তাহাজ্জুদ কার ইখতিলাফ আছে? আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, যে কোনো মুসলিম তাহাজ্জুদের সলাত শুধু হাদিসে নেই, কোরআনে কারিমে আছে, আছে না? ওমিনাল লাইলে ফাতাহাজ্জাদ বিহি ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত ধরে কিয়াম করো, তাহাজ্জুদ পড়ো, ইল্লা অল্প ঘুমাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এইভাবে বলেছেন। আপনিও চেষ্টা করেন, আর এক ঘন্টা তো চেষ্টা করেন, কেন করেন না? তো আপনি বছরে, মাসে, জীবনে একবার ওই সব আর সন্দেহপূর্ণ।